আমরা মানবাধিকার সংগঠন CPDRS এর পক্ষ থেকে আজকে নতুন যে তিনটে আইন ভারত সরকার চালু করলো তার বিরুদ্ধে সারা বাংলা প্রতিবাদ দিবস পালন করছি। তার অঙ্গস্বরূপ আজকে কলেজ স্কোয়ারে এই বিদ্যাসাগর মূর্তির সামনে আমরা সংক্ষিপ্ত প্রতিবাদ সভা করেছি। আজকে সারা ভারতবর্ষ জুড়ে আমাদের প্রতিবাদ হয়েছে, পশ্চিমবঙ্গের সমস্ত জেলায় প্রতিবাদ হয়েছে। আমরা মনে করি এই তিনটে যে আইন যা আজকে থেকে ভারত সরকার চালু করলো, বিজেপি সরকার, নরেন্দ্র মোদী সরকার যে আইনটা চালু করলো তা অত্যন্ত অগণতান্ত্রিক এবং মানবাধিকার বিরোধী। আমরা এর বিরোধিতা করছি কেন? এর বিস্তৃত ক্ষেত্র নিয়ে আলোচনা সেটা তো ভিন্ন প্রেক্ষিতে করা যায়, কিন্তু আমরা বিরোধিতা করছি এই কারণে, এতদিন পুলিশ যে বেআইনি কাজ করত, পুলিশ যে মানবাধিকার লঙ্ঘন করত, সেক্ষেত্রে আইন দেখিয়ে, আইনের লেখা দেখিয়ে, আইনজীবী সঙ্গে নিয়ে গিয়ে বলা যেত যে তুমি মানবাধিকার লঙ্ঘন করছো, বেআইনি কাজ করছো। সেই বেআইনি কাজগুলো সম্পূর্ণ লেখা হয়েছে এই নতুন আইনে। পুলিশ চাইলে যা খুশি তাই করতে পারবে। পুলিশের হাতে যথেচ্ছাচার করার একটা হাতিয়ার তুলে দেওয়া হয়েছে এই আইনে। আমরা তাই এর বিরোধিতা করছি। আইনি পরিষেবা যেটা মানুষের পাওয়ার গণতান্ত্রিক অধিকার, সেই পরিষেবাটা এই আইনে নেই, পাবে না। এবং সন্ত্রাস দমনের জন্য যে বিশেষ আইন ছিল, যে আইন প্রয়োগ করার জন্য ঊর্ধ্বতন কর্তৃপক্ষের অনুমতি নিতে হতো, কিন্তু এই আইনে সেই সমস্ত ধারাগুলো আছে, কোনো অনুমতি লাগবে না। পুলিশ চাইলে আপনাকে নিয়ে চলে যাবে, কিন্তু আপনাকে প্রমাণ করতে হবে আপনি সন্ত্রাসবাদী নন। আমরা CPDRS তাই এর বিরোধিতা করছি, প্রতিবাদ করছি।